আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কুরআন প্রেমী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছে যে সুপরিচিত তাফসির গ্রন্থ তাফসিরে ইবনে কাসিরের অসাধারণ এবং অনন্য বৈশিষ্ট্যের একটি সংগ্রহ এখন আমাদের কাছে সহজলভ্য। ইমাম, খতিব, বক্তা ও আলোচকদের আলোচনায় যেহেতু বিষয়ভিত্তিক আয়াত উল্লেখ করার প্রয়োজন হয়, এই তাফসিরটি তাদের জন্য খুবই সহায়ক হবে। এই তাফসির বিষয়ভিত্তিক শিরোনামে সাজানো হয়েছে। প্রত্যেকটি সূরার আয়াতভিত্তিক সূচিপত্র এবং আলাদা করে বিষয়ভিত্তিক সূচিপত্র সংযুক্ত রয়েছে। আপনি চাইলে আয়াতভিত্তিক বা বিষয়ভিত্তিক উভয় ক্ষেত্রেই আপনি তাফসিরগুলো খুব সহজেই খুঁজে বের করতে পারবেন। এই অসাধারণ তাফসিরটি অনুবাদ করেছেন মাওলানা মোহাম্মদ লুৎফর রহমান এবং সম্পাদনা করেছেন ডক্টর মোহাম্মদ জাকারিয়া। অনুবাদের ভাষা সহজবোধ্য, কাগজের মান উন্নত এবং বাধাই টেকসই। আগের অনুবাদের তুলনায় এটি অধিক গ্রহণযোগ্য। ৮০ GSM Karnaphuli offset পেপারে ছাপানো উন্নত মানের হার্ড কভার, যাতে দীর্ঘদিন পর্যন্ত এটি সযত্নে রাখা যায়। মাত্র ৭ খণ্ডে পূর্ণ তাফসির ইবনে কাসির সংকলিত, ব্যতিক্রমধর্মী মানে ছাপানো এবং বিষয়ভিত্তিক বিন্যাস এটিকে করেছে অনন্য। এই তাফসির কিনলে পাচ্ছেন আমাদের পক্ষ থেকে মূল্যবান উপহার একদম ফ্রি। ১৬টি প্রয়োজনীয় ইসলামিক বই, একটি তসবি, একটি টুপি এবং আতর বিশেষ উপহার হিসেবে থাকছে। ৫২% ডিসকাউন্টে আজই অর্ডার করুন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।